বন্ধুরা, আমি লক্ষ্মী পাল। এই যে আমাদের বাগানে লেবু হয়েছে, গন্ধরাজ লেবু, এই যে বড় বড়, এখনও কিন্তু রস হয়নি, ভেতরে পুরো পাকেনি এখনও। আমি একটা কালকে পেরে দেখেছিলাম, এখনও হয়নি। এই যে আর খাম আলু গাছ কে কে দেখেছেন? এই যে খাম আলু গাছ হয়েছে, এখনও খাম আলু হয়নি।
গাছ দেখাচ্ছে, গাছ, ঘাম আলু,
কিন্তু ওয়েদার ইয়ে ছিল বাইরেটা। কোথায় গেল মা?
এই তো নিচে
হ্যাঁ বলি না, আমাদের তেজপাতা গাছ আছে। এই যে আমাদের তেজপাতা গাছ অনেক বিশাল বড় হয়ে গেছে। এই যে এখনও কাঁচা কাঁচা শুকনো অনেক পাতা আছে। এই যে বিরাট তেজপাতা গাছ। আবার এদিকে অনেক গাছ আছে, এখানে কলা গাছ আছে, এই যে কলা গাছ আছে, এখানে সিঙ্গাপুরি কলার গাছ, এখানে পেয়ারা গাছ আছে। এই যে অনেক পেয়ারা ধরেছে আমাদের গাছে, অনেক পেয়ারা হয়েছে। এই যে করলা গাছ হয়েছে, এর মধ্যে অনেক প্রচুর করলা ধরেছে। এই যে এখানে বেগুন গাছ আছে, এখানে লঙ্কা গাছ আছে। এই যে বেগুন গাছে বেগুন ধরেছে, এই যে বেগুন হয়েছে, এই যে এইদিকেও হয়েছে, এইদিকে এই যে দেখা যাচ্ছে, এই যে বেগুন ধরেছে। এই যে করলা গাছে করলা ধরেছে, এই যে প্রচুর করলা ধরেছে, এই যে করলাগুলো দেখা যাচ্ছে।
প্রচুর করে দুটো ধরেছে।
আরো অনেক আছে এদিকে, অনেক। এই যে প্রচুর করলা হয়েছে। এই যে
চশমা পরেনি কেন?
এ মা, এখানে করলাটা কই? এই যে একটা এখানে করলা এই যে বড় হয়ে আছে, এই যে করলা, অনেক করলা ধরেছে। এই যে এদিকে করলা, এই যে তলায় তলায়, এই যে তলায় অনেক করলা হয়ে আছে।
কলেরা,
এই যে বড় বড় করলা হয়েছে, এগুলো আরো বড় হবে, এখনো খাওয়ার মতো হয়নি, আরো হবে এগুলো বড়।
নুকি আছে কলেরা,
এই যে লাউ গাছ হয়েছে, দেখা যাক কতদিন হবে।
শুধু লাউ হয়নি।
লাউ এখনো হয়নি, এখন ফুল এসছে,
আমরা খাইনি।
হয়নি তো খাবো কি এখনো, হোক। তবে তো এই যে ফুল এসছে লাউ গাছে। বন্ধুরা দেখুন কত লঙ্কা হয়েছে গাছের মধ্যে, লাল সবুজ অনেক লঙ্কা হয়েছে।
লাল লঙ্কা,
এই যে, আর খুব ঝাল কিন্তু লঙ্কাগুলো।
হ্যাঁ,
এই যে এখানেও আবার লঙ্কা গাছ আছে, এই যে এখানে লঙ্কা
দিদাটা চিবিয়ে দেখিয়ে দাও তো কত ঝাল।
ঝাল লেগেছে,
আছে, বড় বড় লঙ্কা আছে। এই যে এখানে বড় বড় লঙ্কা হয়েছে।
আমার ঝাল লেগেছে।
এই যে এই দেখুন কত লঙ্কা হয়েছে, গাছ ভর্তি লঙ্কা। এটাতেও বেগুন হয়েছে।
আশীর্বাদ করুন আরো
আপনারা আশীর্বাদ করবেন যেন আরো বেশি বেশি ফল হয়।
পাড়ার সবাইকে। ভালো হয়েছিল বরবটি, ভরা ছিল এটাতে।
খুব হচ্ছিল এটাতে, আর অন্যটা হচ্ছিল না। বন্ধুরা ভেন্ডি গাছ হয়েছে আমাদের, এই যে ঢেঁড়স ধরেছে,
এই যে বন্ধুরা,
এই তো ছোট মতন ভেন্ডি,
এইটারও ছোট কি এইখানে আছে, এই যে এখানেও ধরেছে। এগুলো সব নতুন গাছ হয়েছে, এই যে এখানেও ধরেছে।
কাকিমা কাকুরা, মাসিমা মেসোরা,
কাকিমা মাসিমা সবাই দেখুন, সবাই দেখবেন। এই যে এর মধ্যে ভেন্ডি গাছ আছে, বরবটি গাছ আছে, এখানে আবার একটা পেয়ারা গাছ আছে, এই যে পেয়ারা ধরে আছে, এই যে ছোট ছোট পেয়ারা ধরেছে গাছের মধ্যে।
পেড়ে না।
হ্যাঁ করবো।
আমাদের কিছু খুঁজে যাওয়া হলো না।
বলো।
এই যে আজকে ডাটা গাছ এই যে এখানে হয়েছে, এটা বাঁকুড়ার ডাটা, খুব টেস্ট, কিন্তু শাকটাও বেশ ভালো। এর মধ্যে আবার পেঁপের বীজ ছড়িয়ে দিয়েছিলাম, পেঁপে গাছ হয়ে গেছে, একটা লেবু গাছ হয়েছে ওখানে।
এই লাইটে কি যাবে তোমার ওখানে?
আর এই যে প্রচুর পেঁপে গাছ বেরিয়ে গেছে। আর এখানে একটা বরবটি গাছ, একটা করলা গাছ উঠে গেছে। আর এখানে একটা জবা ফুলের গাছ আছে। সকালবেলায় প্রচুর জবা গাছ, জবা ফুল ধরে থাকে, জবা ফুল ধরে থাকে।
জবা ফুল
এখনো জবা ফুল রয়েছে গাছে। এই যে এখানে,
পেড়ে নাও, ওটা
এই যে সকালে এমনি এটা ইয়ে হয়ে যাবে, নরম হয়ে যাবে।
পেড়ে নাও।
হুম, ইয়ে গ্রিল তোলা হচ্ছে। হ্যাঁ,
বন্ধুরা এই যে কাকু এখন বাইক চালিয়ে আসলো, ভিডিও হচ্ছে।
ভিডিও করতে দেখো।